মহাষ্টমীর রাতে হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা কাটিগড়ায়। দ্রুতগামী লরি এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছে এক তরুণ। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত অপর এক যুবক চিকিৎসাধীন শিলচর মেডিকেলে। কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ঘটে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। পুজোর আনন্দের মাঝে শোকের ছায়া নেমে এসেছে জগদীশপুর চতুর্থ খণ্ডে।
তারা ও না গ্যারেজর আমি সবচেয়ে চিনছি। কালকে এগু এগু করি বার করুম দুই তারা যদি সব বাকি গেছে, সব বাকি গেছে। তারা স্কুটি বাগালে বেচতা মানুষ বাগায়।
প্রত্যেকটা সময় তারা গাড়ি এরকম রাখে, এরকম সাইডের গাড়ি রাখা উচিত।
কাছাড় জেলার কাটিগড়ায় মহাষ্টমীর রাতে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। উৎসবের আনন্দঘন মুহূর্তে হঠাৎই ঘটল এমন এক সড়ক দুর্ঘটনা, যা মুহূর্তে গোটা অঞ্চলের মানুষকে শোকে ভাসিয়ে দিল। মঙ্গলবার রাত আনুমানিক 10টার দিকে কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প সংলগ্ন মসজিদের রাস্তার মুখে দ্রুতগামী একটি লরি এবং একটি স্কুটির মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনায় শুভদীপ দেব শুভ নামের প্রায় 25 বছরের এক তরুণ প্রাণ হারিয়েছে। তার সঙ্গে থাকা অপর এক যুবকও গুরুতরভাবে আহত হয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুজনকেই কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর আহত যুবককে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। এই দুর্ঘটনায় নিহত শুভদীপ দেব ছিল জগদীশপুর চতুর্থ খণ্ড গ্রামের বাসিন্দা। ছোটবেলায় পিতৃমাতৃহীন হয়ে পড়ে এবং এরপর জেঠুর পরিবারে সে বড় হয়েছে বলে জানা গেছে। কর্মঠ এবং প্রাণবন্ত স্বভাবের কারণে স্থানীয় মহলে শুভদীপ ছিল যথেষ্ট পরিচিত মুখ। তার অকাল প্রয়াণে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের গভীর ছায়া। স্থানীয়রা জানিয়েছেন যে দুর্ঘটনার খবর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে এবং রাতের আঁধারে বহু মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। একদিকে উৎসবের আনন্দ, অন্যদিকে এহেন শোক, দুইয়ের সংমিশ্রণে কাটিগড়ার পরিবেশ ভারী হয়ে উঠেছে। উল্লেখযোগ্যভাবে বছর তিনেক আগেও একই এলাকায় দুর্গাপূজার সময় নবমীর রাতে ঘটে গিয়েছিল আরও একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা, যেখানে প্রাণ হারিয়েছিলেন একাধিক তরুণ। এলাকাবাসীর মতে যে এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসেবে পরিচিত। তাদের দাবি, ভবিষ্যতে যাতে এমন মর্মান্তিক ঘটনা না হয়, এই দুর্ঘটনা এড়াতে জরুরি ভিত্তিতে কঠোর ট্রাফিক নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হোক।